নমস্কার বন্ধুরা, যাযাবর পথিকে আপনাদের স্বাগত। আজ আমরা চলেছি নেপালের ইলম জেলার কন্যাম। Lepchajagat থেকে আমরা সকাল 10টার সময় বেরিয়েছি নেপালের ইলম জেলার একটি ছোট্ট ট্যুরিস্ট স্পট কন্যাম দেখার জন্য।
হ্যালো আমরা এখন নেপালে প্রবেশ করছি, যাব আমরা কন্যাম।
পশুপতি ফটকে আমাদের শুধুমাত্র আধার কার্ড দেখাতে হলো, আর গাড়ির কাগজপত্র ড্রাইভারের কাছে দেখে নিয়ে আমাদের যেতে দিল। এখানে বলে রাখি যে নেপালে প্রবেশ করতে কোনো পাসপোর্ট ও ভিসা লাগে না, তবে একটা পারমিশন করাতে হয়, যাকে ভানসার বলে। আমাদের গাড়ি আর আমাদের তিনজনের জন্য সব মিলিয়ে 750 টাকা পড়েছে।
আজকে আমরা কন্যাম যাচ্ছি। পশুপতি ফটক থেকে আমরা নেপালে এন্টার করেছি এবং রাস্তায় অনেক পারমিট এবং আমাদের আধার কার্ডও দেখেছে। এবার আমরা প্রথমে বুদ্ধ পার্কে চলে এসেছি।
Lepchajagat থেকে পশুপতি ফটক পার করে প্রায় 16 কিলোমিটার দূরে এই কন্যাম। সারাদিনের জন্য একটা ছোট গাড়ি 3 থেকে 3,500 টাকা ভাড়া নেয়। পশুপতি ফটক থেকে মাত্র 4 কিলোমিটার দূরে প্রথমেই এই Buddha Statue.
আমরা চলে এসেছি বুদ্ধ পার্ক। এখানে একটা বড় বুদ্ধের স্ট্যাচু আছে। আপনাদের জানিয়ে রাখি যে এটা নেপাল হওয়ার কারণে এখানে আমাদের ভারতের সিম কাজ করে না, এখানে আলাদা সিম কার্ড লাগাতে হয় এবং এখানে আমাদের ভিসা লাগে না, তবে রাস্তায় আমাদের পারমিট নিতে হয়েছে এবং তারই সঙ্গে আপনারা যখন আসবেন নিজেদের আধার কার্ডগুলো নিয়ে আসবেন। কি অপূর্ব ভিউ এখান থেকে।
এই বিশাল বৌদ্ধ মূর্তির নিচে চারদিক থেকেই একটা 360 ডিগ্রি ভিউ দেখা যায়।
এখানে একটি ছোট ঝুলন্ত সেতু রয়েছে, যার ওপারে চা বাগানের মধ্যে একটি ভিউ পয়েন্ট রয়েছে।
আমাদের চারিপাশেই চা বাগান এবং এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে গেলে একটা ভিউ পয়েন্ট আছে, সেখানেই আমরা যাচ্ছি।
আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল যাযাবর পথিককে সাবস্ক্রাইব করুন।
ছবির মতো সুন্দর এই বুদ্ধ পার্ক এবং এই ভিউ পয়েন্ট। এবার আমরা এখান থেকে Kanyam যাব। আপনারা অবশ্যই পশুপতি মার্কেট থেকে এখানে Kanyam গেলে এখানে অবশ্যই দাঁড়াবেন।
Buddha Statue দেখে আমরা চলেছি Kanyam. মাঝে ফিকল বাজার পড়বে, সেখানে আমরা ফেরার সময় লাঞ্চ করব।
আমরা নেপালে দুদিকে পাহাড় এবং তার মধ্যে রাস্তা দিয়ে যাচ্ছি Kanyam, আর বাঁদিকে ছবির মতো সুন্দর দৃশ্য।
আমরা পৌঁছে গেছি Kanyam. এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে এবং হর্স রাইডিং, স্কাইওয়াকের মতো বিভিন্ন অ্যাক্টিভিটিসেরও জায়গা আছে। আর একটু এগিয়েই স্কাইওয়াক আছে, আমরা অবশ্যই করব।
ও হলো রোশন ভাই, লক্ষ্য হোমস্টের মালিক। ওর গাড়িতেই আমরা এখানে এসেছি।
লাকসানা হোটেলের
দেখো, ও হচ্ছে কন্যামের ভিউ পয়েন্ট উপরে।
ভিউ পয়েন্ট উপরে।
ওই উপরে দেখতে পারো।
ওই উপরে কন্যামের ভিউ পয়েন্ট।
তো আমি করেছি, তুমি বলো এবার। কন্যামের ভিউ পয়েন্ট, এখানে হর্স রাইডিং এবং ঘোরাটা হবে। হ্যাঁ, উপরে যান, এই হর্স রাইডিং গুলো হবে এখানে।
এখন আমরা Kanyam ভিউ পয়েন্টে যাচ্ছি। আমাদের দুধারে পাইন গাছ এবং চা বাগান। আজকে রবিবার বলে অনেক লোকজন, জায়গায় জায়গায় অনেকে পিকনিকও করছে। অনেক সিঁড়ি, এত হাইটে আমরা হাঁপিয়েও যাচ্ছি। পেছনটায় কি অপূর্ব ভিউ।
আস্তে আস্তে।
নেপালের ইলম জেলায় এই ছোট একটা শহর Kanyam. এই ভিউ পয়েন্ট থেকে আমরা একটা 360 ডিগ্রি ভিউ পেতে পারি।
অপূর্ব সুন্দর জায়গা,
অপূর্ব সুন্দর জায়গা।
360 ডিগ্রি ভিউ পুরো। সামনে গিয়ে
এখানে ড্রোন লাগে।
চারিদিকে 360 ডিগ্রি ভিউ।
আশা করি একদিনের জন্য নেপালের এই ছোট্ট শহর Kanyam ঘুরতে আপনাদের খারাপ লাগবে না।
এখানে অনেক ঘোড়া দাঁড়িয়ে আছে হর্স রাইডিং এর জন্য, এবং এখানে একটা I love কন্যামের এই বোর্ডও আছে। এখানে আপনারা চাইলে ছবি তুলতে পারেন।
এখানে প্রচুর খাবার দাবারের দোকানও রয়েছে, আপনারা চাইলে এখানেও খাওয়া দাওয়া করতে পারেন। এরপর আমরা যাব স্কাইওয়াক করতে। এখান থেকে গাড়িতে 5 মিনিট লাগবে।
আমরা এবার সেলফি পয়েন্টে চলে এসেছি। রাস্তার দুধারেই বিভিন্ন রকম জিনিসের দোকান আছে। এটা হচ্ছে সেলফি পয়েন্ট। এখানে ইনস্ট্যান্ট ফটো প্রিন্ট করারও টেকনোলজি আছে। কন্যামে ট্যুরিস্ট স্পটে জিও লাইনও পাওয়া যাচ্ছে। হয়তো ট্যুরিস্ট স্পটের কারণে এখানে জিও 5G দিয়েছে এবং চারদিকের ভিউটা অপূর্ব।
সেলফি পয়েন্টে কিছু ছবি তুলে আমরা যাব শেষ গন্তব্য স্কাইওয়াক। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল যাযাবর পথিককে সাবস্ক্রাইব করুন।
আমরা এবার আমাদের শেষ স্পটে চলে এসেছি। এখানে আমরা স্কাই ওয়াক করব। রাজগীরের টিকিটের অভাবে করতে পারিনি, তো এবার আমরা এখানে স্কাই ওয়াক করব। আমরা এখন এইখান থেকে স্কাই ওয়াকের জন্য টিকিট কেটে নিয়েছি। পার হেড ইন্ডিয়ান কারেন্সিতে 200 টাকা এবং নেপালি কারেন্সিতে 300 টাকা। এখানে একটা সুইংও আছে, সের জন্য একটা টিকিট আছে। ফ্যামিলি সুইং 200 টাকা এবং সিঙ্গেল সুইং 100 টাকা। ওইখানে হচ্ছে ওই সুইং। আপনারা যদি লেপচাজগতে আসেন তাহলে অবশ্যই Kanyam ঘুরে যাবেন। নেপাল দেশটা সত্যি খুবই ভালো। এই যে এটা হচ্ছে সুইং এবং ওটা স্কাই ওয়াক। ও ভালো ঠান্ডা।
ও।
হ্যাঁ, এই পাইন গাছগুলো কাশ্মীরের ভাইব দিচ্ছে।
পয়সা উসুল, পুরো পয়সা উসুল না?
বাবা, এখান থেকে যদি এটা পড়ে যায় না হাত থেকে, দেখবা। চুপচাপ। আমরা একদম ওপরে উঠে গেছি। চারজন করে ওঠাচ্ছে আর চারজন করে নামাচ্ছে এবং জুতো খুলে উঠতে হচ্ছে। এবং এখান থেকে কি অপূর্ব দৃশ্য।
এটা দাঁড়াও, নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখা।
এই যে পুরো কাচের ওপর দাঁড়িয়ে আছি আমরা এখন। অপূর্ব দৃশ্য। নেপালের এই প্রাকৃতিক সৌন্দর্য ভাষায় বর্ণনা করা যায় না।
রাত গিয়ে টিকিট পাইনি এখানে।
এখানে একটা ফিকাল বাজার বলে জায়গা, এখানে একটা খাবারের হোটেল আছে, এখানে আমরা লাঞ্চ করব। দেখি কি খাবার পাওয়া যায়।
এখানে কি খাবার দিয়েছে দেখ, বল, কি
যে চিকেন আর
আর এরম কাঁসার থালায় এরম সুন্দর করে ভাতটা সাজিয়ে দিয়েছে।
সুন্দর করে খাবার বল, খাবার হয়েছে,
উচ্ছে ভাজাটাও কি সুন্দর।
কি সুন্দর খাবার দিয়েছে দেখো, খেয়ে দেখো।
আমাদের খাওয়া হয়ে গেছে। খাবার খুব ভালো ছিল, একদম পরিপূর্ণ। আপনারা এখানে আসবেন, খুব ভালো করে সাজিয়ে দিয়েছিল। পশুপতি মার্কেট থেকে বেরিয়ে আমরা এবার জোরপাখরিতে চলে এসেছি। এখানে আমাদের ঢোকার জন্য একটা টিকিট কাউন্টার ছিল বাইরে, 20 টাকা করে নিচ্ছে। এটা হচ্ছে জোরপাখরি লেক, চারধারেই পাইন গাছ।
তার মাঝখানে দুটো পুকুর। ঠান্ডা কিন্তু মিমো ভালোই আছে রে, যা ঠান্ডা, ও বাপরে বাপ। ওইদিকে আবার মেঘ করেছে, রাতে বৃষ্টি হবে।
এই যে এখানে একটা পুকুর, এখানে একটা পুকুর এবং ওখানের একটা পুকুর, তাই নামটা জোরপাখরি লেক।
এখানে বসার জন্য অনেক বেঞ্চি আছে, একটা শেডের নিচেও বসার জায়গা। ওখানে আর একটু ওপরে আর একটা ভিউ পয়েন্ট মতনও আছে এবং চারপাশে আমাদের পাইন গাছ। কি অপূর্ব! এখানে থাকার জন্য হোমস্টেও আছে কিছু।
আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল যাযাবর পথিককে সাবস্ক্রাইব করুন।